বউয়ের যে কি জ্বালা রে, আমি শীতের মধ্যে হারে হারে টের পাইতেছি রে।
ও মা, এটা কি দেখলাম আমি? সাডি মহিলার সাথে কথা বলতে বলতে বাসার ভিতরে চলে গেল।
তুমি এমন করলে কিন্তু আমি রাস্তায় গিয়েই থাকবো।
আমার বোনের সামনে তুমি আমাকে অপমান করলা। আমি তোমার সাথে উচ্চস্বরে কথা বলি? কখন তোমার সাথে আমি উচ্চস্বরে কথা বললাম?
মা কি কয়?
হ্যাঁ বলো আজকে, নাইতো তোমার খবর আছে।
বউ বউ এইসব বাদ দাও, আমি তো আমার শালির সাথে একটু মস্করা করেছি, তুমি এটা সিরিয়াসলি নিও না প্লিজ।
চুপ চুপ, তুমি কোনো কথা বলবা না। তুমি মস্করা করেছো, আমি বুঝি না বুঝি মস্করা কাকে বলে। আমাকে অপমান করে তুমি খুব খুশি হয়েছো। হ্যাঁ, আমি তোমার সাথে উচ্চস্বরে কথা বলি, কত কথা। ওই বেটা যা বারো, এখন রাস্তায় গিয়ে থাক, দেখি কেটায় তোরে বাসায় নেয়।
তুমি এমন করলে কিন্তু আমি রাস্তায় গিয়েই থাকবো।
তাই নাকি?
হ্যাঁ, তুমি রাস্তায় গিয়ে থাকবা, তাই তো আমি চাই। যাও রাস্তায় যাও, আর আমার সাথে বেদবি করার মজাটা বুঝো, যাও।
স্যার স্যার এটা কি হলো?
আর বলিস না কালু, ভাবলাম কি করলাম কি হইল কি।
স্যার স্যার আপনার মাথায় কি সমস্যা হয়েছে নাকি? আপনি কেন বললেন আপনি রাস্তায় গিয়ে থাকবেন?
আরে কালু রে, এমন ইমোশনাল ভাবে কইছিলাম, ভাবছিলাম সাইগা তোর ম্যাডাম আমাকে ঘরে রেখে দিবে, তা না, সে আরো খুশি হইয়া আমাকে বের করে দিল। এখন আমি কই যামু রে?
যান যান স্যার, বাসা থেকে বের হয়ে যান, তা না হলে ম্যাডাম আমাকে শুদ্ধ বের করে দিবে। স্যার স্যার একটা বালিশ লইয়া যাইবেন নাকি?
কালু রে, আবার আইয়া লই রে। বউয়ের যে কি জ্বালা রে, আমি শীতের মধ্যে হারে হারে টের পাইতেছি রে।
কি রে, ওইখানে আঙ্কেল বসে রয়েছে না? এই শীতের রাতের মধ্যে আঙ্কেল বাইরে কি করে? যাই জিজ্ঞেস করে আসি।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল এখানে বসে রয়েছেন, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো মিলাই জিলাই আছি। এই শীতের রাতে তুমি বাইরে মা?
আমি তো আপনাকে দেখে এসেছি, এই শীতের রাতে আপনি বাইরে কি করেন? আন্টির সাথে কোনো সমস্যা হয়েছে নি আঙ্কেল?
আর সমস্যা, আর সমস্যার কথা কি বলবো মা, যাও তুমি বাসার ভিতরে যাও, এই শীতের রাতে বাইরে থেকো না, যাও।
না আঙ্কেল, আমি একলা যাব না, আপনি আমার সাথে লন, আমার আব্বার সাথে আজকের রাতটা কাটাবেন।
না মা, তুমিই যাও।
আপনি আমার সাথে না গেলে আমিও যাবো না।
Wow.
কি জিন করো তুমি মা, এই শীতের রাতে তুমি বাইরে থেকো না, চলো যাই।
ও মা, এটা কি দেখলাম আমি? স্যারডি মহিলার সাথে কথা বলতে বলতে বাসার ভিতরে চলে গেল, এটা কি হলো? হুররে, এই খবরটা ম্যাডামকে দিলে ম্যাডাম আমাকে অনেক টাকা বকশিস দিবে। যাই তাড়াতাড়ি ম্যাডামের বগুলো যাই।